নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে আয়ের উৎস হয়ে উঠেছে। প্রকল্পের টাকায় বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে মা বোনেরা ব্যবহার করছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে ব্যাংকে পাচ্ছেন। জুলাই মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে কবে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মা বোনেদের জন্য সুখবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এরই সাথে জানা যাচ্ছে জুলাই মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে, জুলাই মাসে কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু, অনেকে পেল ডবল টাকা। তো বন্ধুরা, আজ কোন কোন জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হলো, ডবল টাকা কাদের পাঠানো হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে সমগ্র ভারতবর্ষের মধ্যে এক নম্বর প্রকল্প হিসেবে পরিচিত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে অনুকরণ করে প্রত্যেকটি রাজ্য আলাদা আলাদা নাম নিয়ে তাদের রাজ্যে প্রকল্প প্রণয়ন করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য তথা সমগ্র দেশের কাছে সম্মানিত হয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন মা বোনদের পাঁচশো ও এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রাপ্য টাকার পরিমাণ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার দুশো টাকা করেছেন। তবে মা বোনেরা সুষ্ঠুভাবে পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। অনেক মা বোনেরা বিগত জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে সকল সমস্যার সমাধান ঘটিয়ে এই জুলাই মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর।
নবান্নের তরফে জানানো হয়েছে যে সকল মহিলাদের আগের মাসের টাকা বকেয়া আছে তারা কবে টাকা পাবেন, কারা কারা ডবল টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কবে দেওয়া শুরু হবে। বন্ধুরা, বর্তমান দিনে লক্ষ্মীর ভান্ডার সারা বাংলায় যতগুলি প্রকল্প রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। জুলাই মাসের টাকা কবে আসবে সেই নিয়ে অনেক মা বোনেরা অপেক্ষা করছেন। এবার তাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুলাই মাসের দু তারিখে প্রচুর মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে দেওয়া হয়েছে। দু তারিখে প্রায় ছ লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছে রাজ্য সরকার। শুধু তাই নয়, লক্ষ লক্ষ মা বোনেরা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা আসার কথা থাকলেও মা বোনেরা ডবল টাকা পেয়েছেন অ্যাকাউন্টে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা প্রথম ধাপের জেলাগুলিতে ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। আগামীকাল দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ, কোচবিহার, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, দার্জিলিং। এবার এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। পাঁচ তারিখ দুপুর বারোটার পর থেকে মা বোনেরা আপনার প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। জুলাই মাসে সকলকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, তবে কেউ আগে ও কেউ পরে পাবেন। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসের দু তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দিয়েছে রাজ্য সরকার। প্রায় ছ লক্ষ মহিলা দু তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পেয়েছেন। বন্ধুরা, এই জুলাই মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। আগামীকাল রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার, এমনটাই জানা যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে কাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাচ্ছে নবান্ন। বন্ধুরা, জুলাই মাস থেকে রাজ্যের প্রচুর মা বোনেরা বেশি টাকা পাবেন। সবচেয়ে বড় খবর হলো যে রাজ্যের মা বোনেরা আগের মাসগুলোতে যে পরিমাণ টাকা পেত, জুলাই মাসে তার ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা এই প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মা বোনেরা এই প্রকল্পের আওতায় আসছেন। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে এমনকি একই পাড়ায় থাকা কিছু মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা থেকে বঞ্চিত থেকেছেন।
জুন মাসে যেসব তপশিলি জাতি ও উপজাতি মা বোনদের টাকা দেওয়া হয়নি তারা জুলাই মাসে পাচ্ছে দু হাজার চারশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হচ্ছে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত জুন মাসে টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এই জুলাই মাসে আপনাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।